আমরা এখন বগলা মায়ের মন্দিরে আছি, মানে কামাখ্যা মায়ের মন্দির থেকে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা বগলা মায়ের মন্দির, সেখানে এসেছি। ওয়েদার ভাই এত সুন্দর, বাইরে ঝড় হচ্ছে এখন, আর আমরা আছি একদম পাহাড়ের টপে। দাঁড়াও জায়গাটা আগে দেখিয়ে নিই। এই যে জায়গাটা, আমরা পাহাড়ের টপে আছি, তাও দেখাচ্ছি। এই যে বগলা মায়ের মন্দিরের মেন গেট, এই যে আমাদের টিম, টিমের সবাই হাঁটছে এখন। খুব সুন্দর, বাইরে ঝড়টা হচ্ছে বলে আরো সুন্দর লাগছে। এখন থেকে রিলের প্রস্তুতি চলছে আর কি। অ্যাকচুয়ালি সবাই জুতো খুলে চলে গেছিল, আমি ভুলে গেছিলাম জুতো খুলতে। কই এখানে রাখি জুতো? জুতো হ্যাঁ হ্যাঁ এখানে খুলে রাখলাম। আরে আমি দূর থেকে শুধু ইয়েকেই দেখেছি, তাই ভাবছি সবাই জুতো পরে আসছে। হ্যাঁ
আমি কারোর দিকে তাকাইনি।
ও প্রত্যেকটা জায়গা সুন্দর, প্রতিটা জায়গা।
পরিক্রমা করে নিলাম।
হ্যাঁ ওপর থেকে একবার নিচটা দেখ। হ্যাঁ যাই।
উপর থেকে ও এই ভিউটার জন্য জাস্ট আমি উতলা হয়েছিলাম। এটাকে বলে ভিউ, এটাকে বলে ভিউ। ও ভাই, জাস্ট ভিউ দেখো, এটাকে বলে ভিউ।
এই গাছটা দেখ,
আমি তো মনে হয় সারাক্ষণ এখানে বসেই ভিউটা দেখে যেতে পারবো, আর কোনো কাজ করতে পারবো না। এত ভালো, এত সুন্দর। এটাই আর কি অ্যাকচুয়ালি এখান থেকে প্লাস পয়েন্ট। লাভলি। হ্যাঁ, ও হ্যাঁ, বাই the way বলে রাখি, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। চওড়া দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এটা হচ্ছে নতুন যে ব্রিজটা তৈরি হচ্ছে সে ব্রিজটা। ওকে, নেক্সট ব্লকে চলো আবার দেখা হবে। জানি এই ভিউটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তবুও চলো নেক্সট ব্লকে আবার দেখা হবে।
ছবি আঁকা মনে হচ্ছে না?
বাই।